বারোই রবি একটি আমল করুন ইনশাল্লাহ নবী পাকে রসিলে আপনার সব দোয়া কবুল হয়ে যাবে আপনার অবাব অনটন ঋণগ্রস্ত যা খারাপ অবস্থায় আছেন আল্লাহ তালা সব দোয়া কবুল করে দিবেন এই যে বারোই রবি সোমবারে আসতেছে আপনার এই আমলটি করবেন এই আমলগুলো সবার কাছে শেয়ার করে দিবেন বারোই রবি এই আমলটা বছরে একদিনই আসে ভাগ্য খুলে যাবে নাসিব খুলে যাবে এই পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন ছিল এই পৃথিবীতে আলো গ্রস্য হিসাবে পাঠিয়েছিলেন আল্লাহ তালা তার রসুল্লাহ আলাইসাল্লামকে এই সুক্রিয়া স্বরূপ যদি আপনি আমলটি করতে পারেন আল্লাহ তালা আপনার নসিব খুলে দেবেন যত প্রয়োজন আছে আমার আল্লাহ সব দূর করে দেবেন আমার আল্লাহ রাবুল আলমিন পবিত্র কোরআনুল কেনিমে বলেন শোনো দুনিয়ার মানুষেরা আমার কাছে এবং নামাজের মাধ্যমে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু ক্ষণ আছে যদি কোনো ব্যক্তি চাইতে পারে এই রবিউলা উল মাস এই যে সোমবার আসতেছি কোনো ব্যক্তি যদি সোমবারে তিনবার পাঠ করে পাড়ায় আছে তিনবার পাঠ করে এরপরে সুরা রহমান সাতাশ নাম্বার পাড়ায় আছে এই সুরাটে তিনবার পাঠ করে নবী পাকের দুরুদ শরীফ দুরুদ ইব্রাহিম যদি কোনো ব্যক্তি একচল্লিশ বার পাঠ